আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আর কিছুক্ষণের মধ্যে দেশের একাধিক জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ 18 ফেব্রুয়ারি মঙ্গলবার এবং আগামীকাল 19 ফেব্রুয়ারি বুধবার কেমন থাকতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই বছরের মতো শীতকাল বিদায় নিয়েছে। এই মুহূর্তে দেশের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে। তো এই বৃষ্টিপাত কোন কোন জেলাগুলোতে হতে পারে এবং আজ রাতে কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের এই আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছি যে দেশের কিছু কিছু জেলার আকাশ কিছুটা মেঘলা, আবার কোথাও কোথাও পরিষ্কার আকাশ রয়েছে, রোদ ঝলমলে। তবে দুই এক স্থানে শিলাবৃষ্টিরও সম্ভাবনা হতে দেখা গিয়েছে আজ বিকেলের দিকে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে কটিয়াদি, কাপাসিয়া, নরসিংদী, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, তারপর মৌলভীবাজার এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ কালো মেঘে ঢেকে ফেলেছে। তবে এই অঞ্চলগুলোতে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে এবং পরবর্তীতে সেই মেঘগুলো কিন্তু ভারতের ত্রিপুরা রাজ্যের দিকে অগ্রসর হতে পারে। এর ফলে আগরতলা, আমবাসা এই অঞ্চলগুলোতে আজ সন্ধ্যার পর থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের শিবচর, মুকসুদপুর, মাওয়া, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত, আবার কোথাও কোথাও শিলা বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। তাই যারা মুন্সিগঞ্জ অঞ্চলে যারা বসবাসরত রয়েছেন, আপনারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। যাদের জমিতে শুকনো জিনিস রয়েছে সেগুলো নিরাপদ স্থানে সরিয়ে ফেলুন। এই মুহূর্তে যারা মুন্সিগঞ্জে রয়েছেন তারা এই মুহূর্তে সতর্কতা অবলম্বন করুন। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে শিবগঞ্জ, তারপর রয়েছে সিদ্ধিরগঞ্জ, এখানে রয়েছে হোমনা, তারপর রয়েছে কোম্পানিগঞ্জ, তারপর রয়েছে কুমিল্লা, এখানে রয়েছে আকবর। এই অঞ্চলগুলোতে আজ সন্ধ্যার পর থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, আবার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে শিলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আজ সন্ধ্যার পরে বা রাতে ঢাকা বিভাগের মানিকগঞ্জ, সিংড়া, ডেমরা, গাজীপুর, টাঙ্গাইল, কালিহাতী, নরসিংদী, তারপর রূপগঞ্জ, এরপর হচ্ছে সিদ্ধিরগঞ্জ, তারপর রয়েছে এখানে রয়েছে সিংগাইর, তারপর হচ্ছে নাগপুর, শিবালয়, ফরিদপুর, বালিয়াকান্দি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাত, সেই সাথে বজ্রপাত হতে পারে। তাই যারা ঢাকা বিভাগে রয়েছেন তারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগে দুই এক স্থানে কিছুটা মেঘ তৈরি হয়েছে, তবে এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। রংপুর বিভাগে যারা পীরগঞ্জ, চিলমারি, তারপর হচ্ছে গাইবান্ধা, তারপর কুড়িগ্রাম এই অঞ্চলে যারা রয়েছেন তাদের জন্য সতর্কবার্তা নেই তেমন। তবে যারা ঢাকা বিভাগ এবং সিলেট, তারপর রয়েছে কুমিল্লা এই অঞ্চলগুলোতে যারা রয়েছেন তারা সতর্কতা অবলম্বন করবেন। এছাড়া আজ রাতের মধ্যে খুলনা বিভাগের সাতক্ষীরা, তারপর হচ্ছে মংলা, তারপর রয়েছে শ্যামনগর, এখানে হচ্ছে যশোর, নড়াইল, আর তারপর কোটচাঁদপুর, মাগুরা এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত, সেই সাথে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ দুই এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, তবে কলকাতা সংলগ্ন দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কলকাতা, তারপর হচ্ছে উদয়পুর, তারপর হচ্ছে কোলাঘাট, তারপর রয়েছে বারুইপুর, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা বেশ কয়েকটি জেলার আকাশ কিছুটা মেঘলা হয়ে আসতে শুরু করেছে। একই সঙ্গে আছে বিকেল বা রাতের দিকে এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত বা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই যারা কলকাতা সংলগ্ন এলাকায় রয়েছেন তারা আজ রাতে সতর্কতা থাকবেন এবং যাদের রোদের যে কাজগুলো রয়েছে সেগুলো অতি শীঘ্র নিরাপদ স্থানে সরিয়ে ফেলুন। আর আজ রাতের দিকে সিলেট বিভাগের মৌলভীবাজার, তারপর রয়েছে এখানে রয়েছে ইটনা, বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, তারপর হচ্ছে চাকুরিয়া, জগন্নাথপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যাদের ফসল রয়েছে তাদের ফসলে কিছুটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে বৃষ্টিপাতের কারণে। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব যে ইউরোপিয়ান যে মেঘের যে বার্তা রয়েছে সেখান থেকে সংক্ষিপ্ত আকারে দেখিয়ে দিচ্ছি। তো আজ সন্ধ্যার পরের দিকে আমরা দেখতে পাচ্ছি যে রাত 8টার দিকে বা সন্ধ্যার পরে এখানে দেখা যাচ্ছে যে মাদারীপুর, তারপর রয়েছে গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর, এখানে হচ্ছে বরিশাল, বাগেরহাট, কাউখালী, খুলনা, মংলা, সাতক্ষীরা, তারপর নড়াইল, যশোর এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, সেই সাথে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি এবং কোথাও কোথাও বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কাও রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আজ সন্ধ্যার পরে কুমিল্লা, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে হোমনা, হাজীগঞ্জ, মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে পদ্মা নদী তীরবর্তী অঞ্চলগুলো এবং যমুনা নদী তীরবর্তী অঞ্চল, তারপর হচ্ছে নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে হাবিবগঞ্জ, বালাগঞ্জ, মৌলভীবাজার, ইটনা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই এই অঞ্চলগুলোতে আজ রেড অ্যালার্ট জারি রয়েছে, তাই আপনারা সতর্কতা অবলম্বন করবেন। এবং ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি জেলাতে আজ সন্ধ্যার পরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর রাত 10টার দিকে চলে আসলাম, আমরা দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের জৈন্তাপুর, কানাইঘাট, তারপর রয়েছে ছাকরিয়া, তারপর বড়লেখা, বালাগঞ্জ, তারপর হচ্ছে সুনামগঞ্জ, জগন্নাথপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ রাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর রাত 2টার দিকে চলে আসলাম, আমরা দেখতে পাচ্ছি যে দেশের আবহাওয়া পরিস্থিতি কিছুটা অবনতি রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশাল, খুলনা, চট্টগ্রাম এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে 19শে ফেব্রুয়ারি দুপুরের দিকে আবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা বিকেলের দিকে দেশের উপকূলীয় অঞ্চল যেমন রয়েছে খেপুপাড়া, পটুয়াখালী, তারপর রয়েছে মংলা, এখানে রয়েছে মতিরহাট, বরিশাল, তারপর কুমিল্লা, ফরিদগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী এই অঞ্চলের দুই এক স্থানে 19শে ফেব্রুয়ারি বিকেলের দিকে আবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ঢাকা বিভাগের দুই এক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, খড়গপুর, তারপর রয়েছে হাবড়া, বানকরলিয়া, বর্ধমান এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 19শে ফেব্রুয়ারি বিকেলের দিকে। এরপর 19শে ফেব্রুয়ারি রাত 8টার দিকে আমরা দেখতে পাচ্ছি যে চন্দননগর, তারপর হচ্ছে পান্ডুয়া, তারপর রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, তারপর রয়েছে উলইবোড়া, তারপর রয়েছে বিরামপুর, তারপর হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে। 19শে ফেব্রুয়ারি সন্ধ্যার পর থেকে এই পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। সেই সাথে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে খুলনা, তারপর যশোর, নড়াইল, মেহেরপুর, তারপর হচ্ছে সাতক্ষীরা, শ্যামনগর, তারপর হচ্ছে মাগুরা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতেও 19শে ফেব্রুয়ারি রাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা রাত 10টা বা রাত 1টার দিকে চলে আসলাম। তো এই পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও এরপর 20 ফেব্রুয়ারি বিকেলের দিকে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। অর্থাৎ দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আগামী 20 তারিখ থেকে বৃষ্টি বা ভারী বৃষ্টি বা কোথাও কোথাও শিলাবৃষ্টি ও কোথাও কোথাও ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই যারা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে রয়েছে তারা অতি শীঘ্রই আপনাদের যে রোদের কাজগুলো রয়েছে সেগুলো সেরে ফেলুন। এবং আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে যে কলকাতা, খড়গপুর, তারপর জামশেদপুর, তারপর হচ্ছে বানকরলিয়া, পুরুলিয়া, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে 20 ফেব্রুয়ারি দুপুরের দিকে, দুপুর 2টা থেকে বিকেলের মধ্যে এই পরিস্থিতি তৈরি হতে পারে। তাই এই জেলাগুলোতে রেড অ্যালার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে। সেই সঙ্গে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 20শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। এরপর আমরা শুক্রবার চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি যে শুক্রবার দেশের উত্তর পূর্ব অঞ্চল, বিশেষ করে ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের উত্তরে যে জেলাগুলো রয়েছে সেখানে আবারও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, আবার কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে 21শে ফেব্রুয়ারি সকালের দিকে।
এরপর আমরা 22শে ফেব্রুয়ারি চলে আসলাম, সেরকম বৃষ্টিপাত না থাকলেও 23শে ফেব্রুয়ারি থেকে আবারও কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং ঢাকা এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে। তাই যারা অর্থাৎ আগামী 5 দিনে দেশের সকল জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও কোথাও কোথাও তীব্র বজ্রপাত এবং কোথাও শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। তাই আপনারা এখন থেকে যারা রোদের কাজগুলো করতেছেন সেগুলো নিরাপদভাবে করুন এবং না হলে আপনাদের ক্ষতি হতে পারে এবং যাদের আপনারা অতি শীঘ্র সেগুলো নিরাপদ স্থানে সরিয়ে ফেলবেন এবং উত্তর পশ্চিম আকাশে নজর রাখবেন এবং রোদের কাজে সতর্ক থাকবেন। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব যে ইউরোপিয়ান যে বৃষ্টিপাতের যে পূর্বাভাস রয়েছে সেখান থেকে আগামী 5 দিনে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা এক নজরে দেখিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে আজ থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত অর্থাৎ আগামী এক সপ্তাহে চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, তারপর রয়েছে পটিয়া, আক্কেলপুর, আদমদীঘি, বগুড়া, শিবগঞ্জ, নন্দীগ্রাম, সিংড়া, তারা, সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, তারপর হচ্ছে বেড়া, ডেমরা, তারপর হচ্ছে ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, তারপর ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ এই অঞ্চলে বেশ কয়টি জেলায় আমরা দেখতে পাচ্ছি যে 20 থেকে 30 মিলিমিটার পর্যন্ত একটি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, খড়গপুর, তারপর বানকুরুলিয়া, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, খড়গপুর এই অঞ্চলগুলোতেও 14 থেকে 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে এবং কোথাও কোথাও শিলাবৃষ্টি থাকতে পারে। তো শিলাবৃষ্টির কারণে রোদ যাদের ফসল রয়েছে, আলু যারা চাষ করতেছেন তাদের কিছুটা ক্ষয়ক্ষতি হতে পারে এবং আমের যে নতুন ফুলগুলো হচ্ছে সেগুলোতে কিছুটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তো এই ছিল খবর। তো পরবর্তী ভিডিওতে আমরা সেই জেলাগুলো জানিয়ে দেবো। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।